কেন সঞ্জয় গাঙ্গুলি, তোমার কি দরকার?
একটা করে
25শে ডিসেম্বর কেক খেতে যাবে না? আমাকে চার্চে যেতে হবে এখন?
যাবে তো সাথে যাও তো। একটা প্রশ্ন করি না, বোলপুরে অমর্ত্য সেন কি কোনো সরকারি জমি ধরে রেখেছেন?
বলো। ভাই, অমর্ত্যদাকে আমি সম্মান করি, আমি নই সারা বিশ্ব সম্মান করে। বাংলার প্রতিটা ঘরের মানুষ ওনাকে নিয়ে গৌরব বোধ করেন। তিনি আমাদের নোবেল প্রাইজ এনে দিয়েছেন, বাংলার গর্বকে বিশ্ব শিখরে নিয়ে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, অভিষেক, অভিজিৎ বিনায়ক, মাদার টেরিজা থেকে শুরু করে সমস্তগুলো, আরও অনেক আছে, আপনারা জানেন। আপনারা কি বিশ্বাস করেন যে অমর্ত্য সেনের এমন কোনোদিনও হবে যে অমর্ত্য সেন গিয়ে শান্তিনিকেতনে দখল করে বাড়িতে বসবেন? আমি যতটুকু জানি ওনাদের পরিবার এখানে আছেন প্রায় 70-80 বছর। এই যারা বলছে তারা কোথায় ছিলেন এতদিন? তারা বাংলাটাকে কতটুকু জানেন, কতটুকু চেনেন? অমর্ত্য সেনের মতো মানুষকে অসম্মান করার অধিকার ওদের নেই। যেহেতু অমর্ত্য সেন নিজে একটু BJP র বিরুদ্ধে ইডিওলজিক্যালি, তাই তার বিরুদ্ধে তিনি বাড়ি দখল করেছেন, তিনি হকার বসিয়েছেন, তার প্রতিচি বাড়ি নিয়ে যা ইচ্ছে তাই বলে যাবে, এটা বাংলার মানুষ কিন্তু সহ্য করবে না। এটা বাংলায় শুধু অমর্ত্যদার অসম্মান নয়, আমাদের সবার অসম্মান। আমি ক্ষমা চাইছি বাংলার হয়ে অমর্ত্যদার কাছে, ক্ষমা করবেন অমর্ত্যদা, আপনাদের মতো মানুষকেও এরা সম্মান দিতে জানে না, I am sorry. Amartya সেনের পরিবারের লোকেরাই রবীন্দ্রনাথ ঠাকুরকে ডেকে নিয়ে গিয়েছিলেন সম্ভবত। আলাপন, স্টোরিটা একটু বলে দাও।
ম্যাডাম যেটা বলছেন, অমর্ত্য সেনের মাতামহ ক্ষিতিমোহন সেন মশাই রবীন্দ্রনাথের সঙ্গে একেবারে আদি পর্ব থেকে বোলপুর ব্রহ্মচর্যাশ্রম, শান্তিনিকেতন, বিশ্বভারতীর প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলেন। পরবর্তীকালে আশুতোষ সেন, যিনি অমর্ত্য সেনের পিতা, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন, তিনিও 30-এর দশকের শেষ 40-এর দশকের গোড়া থেকেই ওখানে আছেন। তো অমর্ত্য সেনের পরিবার আদিতম পর্ব থেকেই রবীন্দ্রনাথ তথা বোলপুর শান্তিনিকেতন এবং ওই অঞ্চলের শিক্ষা কেন্দ্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত।
অমর্ত্য সেনদের মতো মানুষ দ্বিজেন্দা আজকে নেই, বেঁচে নেই। মনে রাখবেন, এনারা কিন্তু অনেক মানুষ আছেন যারা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব রবির ছায়ার মতো, তারা মনে করেন বিশ্বকবি রবীন্দ্রনাথের ছায়ার তলে তারা একটা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে একটা প্রকৃতির ওপরে মুক্ত করেছিলেন এই ইউনিভার্সিটিটা, যে যেটা মুক্ত থাকবে, কোনো কংক্রিটের জঙ্গল থাকবে না, মুক্ত থাকবে, যাতে মুক্ত বায়ু সেবন হয়, খোলা আকাশও থাকবে, আমবনও থাকবে, পৌষমেলাও থাকবে, শান্তিনিকেতনের শান্তিও থাকবে এবং খোলা মেলা পরিবেশে পড়াশোনা হবে। তার জন্যই তো আজকে চায়না থেকে শুরু করে জাপান থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে অনেক কান্ট্রি ওখানে কিছু না কিছু করেছেন। তার কারণ তারা এটাকে নিয়ে গর্ববোধ করে। আর আমাদের রিয়েলি আমাদের দুর্ভাগ্য বলুন যে কুকথা, কুকথ্য, অকথ্য, অসত্য, গর্ধসত্য, অর্ধনগ্ন ভাষায়, অর্ধ নর ভাষায় যে ভাষাগুলো তারা ইউজ করছেন আর যার যার সম্বন্ধে ইউজ করছেন, ভাবছেন মমতা ব্যানার্জিকে পেয়ে গেছে একটা সহজ সরল তো ঘরের মেয়ে, তাকে রোজ গালাগালি দেয়, সে তো প্রতিবাদ করে না, কারণ সে জানে আরে করতে দাও, কত আর যায় আসে, লাস্ট অব্দি আমি জিতবো at the end of the day, সেজন্য আমি কিছু বলি না। আমাকে আঘাত করতে করতে বাংলার মনীষীদেরও আঘাত করতে শুরু করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিও ভেঙেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানটাকে পাল্টে দিয়েছে, বলেছে বিশ্ব রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শান্তিনিকেতনে জন্মেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মের প্রায় 60 বছর বাদে শান্তিনিকেতন তৈরি হয়েছিল। জোড়াসাঁকোটাকে পর্যন্ত ভুলিয়ে দিয়েছেন। কি চায়? ইতিহাসটাকে ভুলিয়ে দিতে, ভূগোলটাকে ভুলিয়ে দিতে, বাংলার ইতিহাসটাকে ভুলিয়ে দিতে। মনে রাখবেন, বাংলাটা বিশ্ব বাংলা এই কারণে বিশ্ব বাংলা ব্র্যান্ড তৈরি হয়েছে। বাংলা মানে বিশ্ব বাংলা, বাংলা মানে বিশ্ব ভোর, বাংলা মানে নাসা থেকে ভাষা। আজকে স্পেসেই যান আর ল্যান্ডেই যান, আজকে স্কাইয়েই যান আর স্টারেই যান, আজকে হিলে যান অথবা গ্রিনারিতে যান, আজকে ফরেস্টে যান অথবা যেখানে ইচ্ছা যান, রাস্তায় যান, বাংলাকে বাদ দিয়ে পৃথিবী চলে না। কাজে যারা অপমান করেছে তাদের ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা না চান, আমি বাংলার বুদ্ধিজীবীদের আবেদন করব অমর্ত্যদার পাশে দাঁড়িয়ে এই বয়সে তাকে এই অসম্মানের হাত থেকে বাঁচান। আপনারা সকলে মিলে প্রতিবাদ করুন, যে যেমন করে ভাব পারেন প্রতিবাদ করুন। আর আমরাও কিন্তু বলছি, আমার বোলপুরে একটা মিছিল আছে 29 তারিখে, 28 তারিখে আমার এমনি মিটিং আছে, 29 তারিখে মিছিল আছে। অমর্ত্য সেনকে অসম্মান কেন করা হলো? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান নিয়ে অসম্মান কেন করা হচ্ছে? বিদ্যাসাগরকে অসম্মান কেন করা হচ্ছে? জবাব চাই, জবাব চাই। এবং পৌষ মেলা কেন বন্ধ হলো? সব কৈফিয়ত কিন্তু আমরা চাই। আগামী দিন প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে কৈফিয়ত নেবো। বিনা যুদ্ধে, মানে বিনা কৈফিয়তে এক ইঞ্চি জমিও ছাড়বো না। Is it okay? Sanjay অনেক পেয়ে গেছো।
দিদি, দিদি, আপনি, দিদি, আজকে BJP র তরফ থেকে,
আরে এত পাওয়ার পরে তুমি এত দেখাতে পারবে? তুমি যে এত নিচ্ছ, এত নিচ্ছ কেন? এত আমাদের দিয়ে বকাও, তারপরে তো এক লাইন দাও।
দিদি, বিশ্বভারতী কি আপনাকে,
বলো বলো এটা।
দিদি, বিশ্বভারতী আপনাকে ডেকেছিল, কিন্তু তা সত্ত্বেও আপনি উপস্থিত থাকেননি বলে BJP অভিযোগ করা হচ্ছে।
ভাই কবে ডাকলো, কখন ডাকলো? BJP যা বলবে সব আমায় শুনতে হবে, আমার তো একটা অফিস আছে, আমার কিছু জানা নেই। উনি আমার কাছে যেটা কালকে একটা খবর পাঠিয়েছেন, আমি যখন বিশ্বভারতীতে যাবো 28 তারিখে এই বোলপুরে, তখন যদি আমি একটা সময় দিই, উনি একটু দেখা করতে চেয়েছেন, আমি তখন সময় দিতে পারছি না, সরি। তার কারণ হচ্ছে তখন আমার অলরেডি 3 4টে 5টা মিটিং দেওয়া আছে, তাই মাত্র 1.5 দিনের জন্য আমি থাকবো। আর এই আজকের যে কনভোকেশন হয়েছে বা ফাউন্ডেশন ডে 100 বছর, ওনারা আমাকে কোনো আমন্ত্রণ জানায়নি, নো আমন্ত্রণ, নো ফোন, নো নিমন্ত্রণ, নো বিশ্ব সাথে যোগে যেতায় বিহারও, সেইখানে যোগ তোমার সাথে আমারও। আমি নিজের এতে, আমি রাঙামাটির পথে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মনও ভুলায় রে, আমি নিজে টুইট করেছি। অনেক অনেক অভিনন্দন যারা আগে ছিলেন, যারা বিশ্বভারতীকে রক্ষা করেছেন, গড়েছেন। আজকে একজন দুজন এসে গেছে, হঠাৎ একটা ধর্মীয় উগ্রবাদ এসে গেছে বলে তারা তো বিশ্বভারতীকে একদিনে শেষ করে দিতে পারে না। এর ইতিহাস অনেক, 100 বছর, 100 বছর ধরে যারা বিশ্বভারতীকে গড়েছেন, তৈরি করেছেন, অনেক স্টুডেন্ট বেরিয়েছেন, অনেক মাস্টারমশাইরা বেরিয়েছেন, প্রণম্য মানুষরা বেরিয়েছেন, তাদের আমরা সম্মান জানাই, আজকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আর আজকে যারা আছেন temporary, they are not permanent, just for few days, their days are numbered. Thank you.
Didi, one question, please, Didi.
আর না বাবা, অনেক দিয়ে দিচ্ছি, আগে বলোনি কেন তোমার? বলো।